তাহলে মুসলিমিন মুসলিমা গেলিনাদ গেল এরপর আল্লাহতলা বলন হল কনী তিন কনিতাদ অনুগত নারী পুরুষ অনুগত অবিডিয়ান টুয়ল্ ল দে প্রেজেন্ট দেয়ার হায়েস্ট লয়াল টুই টুয়াল যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চীন কনি তাত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী কি ভাইরা থামবেন না আপনারা না মোনাজাত দিয়ে দিই নাকি মোনাজাত দিয়ে দিই থামবে না তো ওনারা তো নিয়ত করেই ফেলছে থামবে না আমারে উঠানোর রাখ পর্যন্ত থামবে না রোজা রেখে একটা ঘন্টা এরকম থাকা থাকি করলে হবে হবে জায়গা না পেলে আস্তে আস্তে সরে যাবেন চলে যাবেন একে অপরকে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না প্রিয় ভাইরা একটু থামেন আমার কথা আলোচনাটা শেষ করতে দেন অনুগত বান্দা বান্দিদেরকে আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন হ্যা على الصلوات والصلاة الوسطى وقوموا لله তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাই আসুন বিষ্ণু ইসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাম আলামিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মাজানা ইশরাদি আল্লাহজ্জা আলা আনহা বলেন ক্যান আপ ইয়াকুম ও মিনাল্লা ইলিফ আত্মা আমার নবী তা যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সোনাল নকত গফরাল হুলা কামা তকদ্দামিন দাম্বিক মা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আসলে বিশ্ব নবীর কোন গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানায়শা বলেন না নবি আগের গুনাহমাফ পরের গুনাহমা আফ আপ নি মাসুম নিষ্পাফ তারপরেও তাহাজ্জুতের যায় নামা যে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা আলা আন আকুনা গুনা আবেদন শাকো ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকর গোজার হওয়া উচিত না আফলা হিবানা কুনা আবদান শাকুরা আমি কি শুকর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানায় এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়াজালিয়াবকি হাত্তা বাল্লা লিখিয়াতাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্ব নই বলতেন আল্লাহ ও আমার আল্লাহ আমি আপনার দাস ও আবদিক দাসের ঘরের দাস আমাতিক দাসির ঘরের দাস সুবাহ আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহান আল্লাহ না সুয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি ডানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস দাসের ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনাহ নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবহান আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্ব নবীর যেমনি গুণা নাই আমাদের তো গুনা নাই না গুণা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখি হাততলেন তো যে আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্ব নবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লার কাছে চাই এ যে আলকনি তিন আওয়াল কনিতা অনুগত বান্দা এবং বান্দি। আমরা দোয়ায় কোনুত পরি না কুনুত কন্যা মাজে কন্যা মাজে বিত্রের নামাজে দোয়া পরি দোয়াই কুনুত এই কুনুদ থেকে ওয়াল কনি ধীন আল কনিতা তাপসীর বুঝেন কুনু থেকে কনি জীন আল কনিতা তাহলে দোয়ায়ে কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা কা নুসল্লি ওয়ানাসুদ ওয়া ইলাই কানা সা ওয়া না হাফিদ না আরুজুর আহমত আ কা ওয়ানা সা আদাবাকা ইন্না আদাবা জিদ্দাবিল জিত্তা বিলকুফা ইমুলহেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার রাজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের এ বাঁচাবার কেউ নাই কোনটার মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শায়েখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুদ পরে কতক্ষণ আঃ আল্লাহ মাদীনা ফিমান হাদাইত ও ফিমান আ না ফিমান ওবারিক লানা ফিমা আত্বাইত ওয়াকিনা ওয়াসরিফ আন্না বিরহমাতিকা শাররা মা ক্বাদাইত ফা ইননাকা বলাই হক আলাই এমনভাবে হেরেম শরীফে মক্কায় শাইখ আব্দুর রহমান আল সুদাইস দাঁড়িয়ে আট তুলে লক্ষ লক্ষ উমরা পালনকারীদেরকে নিয়ে এক মুনাজাত ধরে কাটতে কাটতে মানুষ बेहোশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খারা হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান এর সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া কে বলে কুনুদ আল্লাহ বলেন অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়ে তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসির করলে হবে ইটস লাইক এ গরুর হাট এটা তো মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইয়েরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরে একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে কনিতিন ক নেতা সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সত্যবাদী নারী পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকটা আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহ মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসাল মাসাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে আসলে কোথায় হ্যাঁ দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আসার জন্য আমরা না দেই সমাজে মিথ্যা বয়ান আসেনা না নাই মিথ্যা ন্যারেটিভ আসে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আসে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাষ্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছে আওয়াজ করে বলেন ঠিক আহ এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্য হতে রব্বুল আলামিন বলেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারী সাহেবরা দেখবেন পরে সদাফল্লা হ্লাবি কোরআন তালাতের পরে বলেন সদক আল্লাহ আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকাল্লাহ আল্লাহ আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহ র বানী তালাতের পরে কারিরা বলে সদক আল্লাহ হলে আদিম মহা আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তাআলা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আর আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা जिंदगीতে একটা মিথ্যাও বলে নাই আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমাত আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির আশীন আতাকাল আকরাবিন ও নবী আপনি নিকট আত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল তোমাদের উপর আক্রমণ করবার জন্য করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্বই বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মুসাদ্দ এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ ما جربنا আলাইকা الا সেদাকা محمد আমরা জীবনে তো কোনদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব উই हैव নেভার এভার এক্সপেরিয়েন্সড সিঙ্গেল লাই फ्रॉम ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহানাল্লাহ পড়েন এই ময়নসিংহ এর কোন ছেলে এখানে যদি দাঁড়া স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পরে পেসালে পরে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব। কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুমানাল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা जिंदगीতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রবুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুবহানাল্লাহ বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেখী ফাইন্ন সুদেক ইয়াহাদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়া ইয়া কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নাল কাদিবা ইয়াহাদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কিনা বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাঁয়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান্নামে এবার দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষ আমি বড় পছন্দ করি কয়টা গেল আয় রে ময়মন সিং এইরকম বিশৃঙ্খলা করে হুজুরে বলতেছে হুজুর তাফসীর করেন এটা হইছে হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন আর এক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবির দেন এখনই মোনাজাত হবে তাকবির দেন লিল্লাহ হে তাকবির হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবির দেন লিল্লাহে তাকবির মাশাআল্লাহ তাহলে আল্লাহর ওয়াস্তে কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনি তো বিদায় নিব এখনি তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিনা কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সাবিরিনা সাবিরাত ওয়াস সাবিরিনা ওয়াস ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তাআলা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বানাই দাও গো মেহের বান পড়ে না আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বানাই দাও গো বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে গো মেহেরে বান বুকের ভেতরে ব্যথারে নদী বইছে অবিরাম পড়েন নামের। তাহলে আল্লাহ তালা বললেন স দি সবিরিন সবির অতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ও সা আইনু বেশবেরি ওসলা ওয়াইন্নাহাল কবি অর্জুন ইল্লাহ আল আল্হস আইন আল্লাহ বলে যখন বিপদে পড় বাহ্ সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই আহমত আল্লিলা আল আমিন চায়না দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কী করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক না হ্যাঁ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করো আল্লাহর হাবিবকে আল্লাহ সান্তনা দিচ্ছেন মসমীর আল্মায় কুলোনা ও হেজর হুম হেজরন জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুরহুম হেজরন জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগনোর করুন আমার নবীকে গালে দিত। কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারদ সন্তান চিল্লায় বলো ঠিক কিনা ওরা ফাআনা লাকা যিকরাক আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুโลก বলক ছাড়িয়ে সাতাকাশ আকাশ মারিয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে बुलंद করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আছরাই এজন্য বিশ্বনবিরা তারা গালি দিত বিশ্বনবি যখন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী ওয়াসবির আলা মা ইয়াকুলুন আশা বলে বলুন আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কা ফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই নবীকে গালি গালি দিত দিত গণক এরপর পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুবানলা কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী মৌলবাদা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে